ভাইরে, আপনারা এই অস্কারজয়ী রূপবতী গুণবতী পাপমুক্ত অভিনেত্রীকে চিনতে পেরেছেন? ওনার নাম হল জাহারা মিতু। এশিয়া মহাদেশের মধ্যেই উনি একমাত্র অভিনেত্রী যিনি কিনা ওনার অসাধারণ অভিনয়ের জন্য টানা এক হালি অস্কার জিতেছে। এখন আপনি বলতে পারেন, এত গুণী অভিনেত্রী মাগার ওনার চাঁদ মুখখানা আজকেই জীবনে প্রথম দেখলাম। আসলে ভাই, ওনাকে আপনারা দেখবেন কিভাবে? উনি তো রুম থেকে বেশি বের হতে পারত না, কারণ প্রিয় অভিভাবক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ওনাকে বেশি রুম থেকে বের হতে দিতেন না। এখন আপনারা হয়তো ভাবছেন ওবায়দুল কাদের এই অস্কারজয়ী অভিনেত্রীকে সারাক্ষণ রুমে রেখে কি করত? দেখেন ভাই, নববিবাহিত স্বামী স্ত্রী যেমন কক্সবাজারে হানিমুনে গেলেও যে কারণে সারাক্ষণ রুমের মধ্যে থাকে, সে কারণেই প্রিয় অভিভাবক ওবায়দুল কাদের আর অস্কারজয়ী অভিনেত্রী সারাক্ষণ রুমে থাকতেন। মাঝে মধ্যে যখন ওবায়দুল কাদেরের চার্জ শেষ হয়ে যেত, তখন এই সুযোগে এই অভিনেত্রী রুম থেকে বের হয়ে দুই একটা সিনেমা করত, আর তাতেই সে অস্কার জিতে যেত। আপনারা জানলে অবাক হবেন, বিভিন্ন গণমাধ্যম থেকে এটাই জানতে পেরেছি এই অস্কার প্রাপ্ত অভিনেত্রীর স্পর্শ ছাড়া ওবায়দুল কাদের রাতে ঘুমাতে পারতেন না। প্রতিদিন নাকি ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আসতেন এই অস্কার জয়ী গুণী অভিনেত্রী। ভাই, চিন্তা করে দেখেন একবার, সুন্দরী নায়িকার স্পর্শ ছাড়া আমাদের প্রিয় অভিভাবক রাতে ঘুমাতে পারতেন না। জানি না উনি এখন ঠিকঠাক মতো রাতে ঘুমাতে পারেন কিনা। আপনারা প্লিজ কেউ যদি প্রিয় অভিভাবক ওবায়দুল কাদেরের সন্ধান পান, আমাকে দয়া করে একটু জানান। আমি ডজন খানিক ছিদ্র নায়িকা প্রিয় অভিভাবকের কাছে পাঠিয়ে দিব, যাতে ওনার রাতে ঘুমাতে কোনো সমস্যা না হয়। যদিও গণমাধ্যমে এমন নিউজ প্রচার হবার পর অস্কারজয়ী এই নায়িকা বলেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। আসলেই তো প্রতিদিন মন্ত্রী পাড়ায় গিয়ে মরি আসা সম্ভব না। এখন আমার কথা হইল, যেখানে আফসোস লীগের নেতারা নিজের স্বার্থ ছাড়া এক পা বাড়ায় না, সেখানে একজন মন্ত্রী বিনা স্বার্থে আপনার লেখা বইয়ের মোড়ক উন্মোচন করতে চলে গেল। সর্বনাশ, ওবায়দুল কাদের এত ভালো আর চরিত্রবান মানুষ ছিলেন। শুধু কি তাই, আপনার বইয়ের মোড়ক উন্মোচনের সময় ঘেউ ঘেউ লীগের সভাপতি সাদ্দাম আর সাধারণ সম্পাদক ইনানও ছিলেন। ওরা কি এমনি এমনি বিরিয়ানি না খেয়ে বসেছিল? এতটাই ওরা ভালো হয়ে গেল? এতই যদি ভালো হতো তাহলে তাদের রুম থেকে ম্যাগি নুডলসের মশলা কিভাবে পাওয়া যায়? শুনেন অস্কার জয়ী ছিদ্র নায়িকা আপা, দেশের মানুষদের কি আপনার বোকা চৌধুরী মনে হয়? যা বলবেন মানুষ তাই বিশ্বাস করবে? বছরের পর বছর যায় কোনো ছবি করেন না, আবার ঠিকই বিলাসবহুল জীবন যাপন করতেন। দুই দিন পর পর দেশের বাহিরে যেতেন, 5 স্টার হোটেলে থাকতেন। এত টাকার উৎস কি? আলাদিনের চেরাগ পেয়েছেন নাকি ফ্যামিলির 20 থেকে 25টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে? দুঃখিত, মাঝে মধ্যে দাঁতের ফাঁক দিয়ে কিছু উচিত কথা বের হয়ে যায় আর কি। তা আপনারা একটা জিনিস জানলে আরো অবাক হবেন, আর সেটা হলো এই অস্কারজয়ী অভিনেত্রী অনেক বড় লেখিকা। উনি সাহিত্যে নোবেল পেয়েছেন। ওনার লেখা তুই আমার না পাওয়া ভালোবাসা বইটা পড়লে আপনি আবেগে কেঁদে দিবেন, আর প্রেমিকার নাম কবিতা বইটা পড়লে সাথে সাথে পটল তুলবেন। এতটাই নিখুঁত ওনার লেখা। ভাগ্য ভালো, রবীন্দ্রনাথ নজরুলের জামানায় এই জাহারা মিতু জন্মায় নাই। জন্মালে রবীন্দ্রনাথ নজরুল না খেয়ে মরত।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বলছিলাম কি, অস্কারজয়ী নায়িকা দাদাকে আদা পড়া শিখাবেন না। দাদা আদা পড়া জানেই বলে আপনার বাবা দুনিয়া এসেছে। আপনার বাবার পর আপনি এসেছেন। মনে রাখবেন, প্রিয় অভিভাবক কিন্তু দেশে নাই।